আমাদেরকে বোম মেরে আউট করে দিচ্ছে। এই দেখো, দেখতে।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আমি বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আমি তন্ময় ক্যান্ডিডেট। আপনি কে? আপনি কে?
এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের একটা নির্বাচন হলো মাইরি, আপনারাও দেখেছেন, চারিদিকে রাহাজানি, সন্ত্রাস ছড়িয়ে পড়েছে। গুলি করে দেবে বলছে, অভিযোগ এক বাম সমর্থক মহিলার। আমার স্বামীকে গুলি করে মারবে বলেছে ওরা, আমার শ্বশুরকে ইট দিয়ে মেরেছে, ভোট দিতে দেবে না। দমদম কেন্দ্রের ঘটনা। sujanchakraborty ছুটে গিয়েছেন, আশ্বস্ত করেছেন, কান্না আপনারা দেখছেন নিশ্চয়ই। এরপরে আপনারাই বিচার করবেন সব কিছু। এমন ঘটনা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে হয়েছে এই নির্বাচন ঘিরে। এই যে শেষ দফায় যে 9টা কেন্দ্রে ভোট হলো, এই 9টা কেন্দ্রে কিন্তু একইভাবে সন্ত্রাস চলেছে। খড়দাহে 218 নম্বর বুথে সিপিআইএম এজেন্টকে বার করে দেওয়া, ভুয়ো এজেন্ট, যেমন আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের সব কিছুই ভুয়ো, এই ভুয়ো এজেন্টও এবারে ধরা পড়ছে। বসিরহাটের হাসনাবাদের কোনো একটা গ্রামে 163 নম্বর বুথে এজেন্টকে বার করে দেওয়া হয়েছে। সন্দেশখালির কয়েকটা গ্রামে গতকাল রাত থেকে হামলা চলেছে, প্রায় 50 জন আহত হয়েছে, এমনকি পুলিশ সঙ্গে মিলে মেরেছে। মানে পুলিশও সঙ্গে এসেছিল নাকি গতকাল রাত্রিবেলায় টিএমসির গুন্ডা বাহিনীর সঙ্গে, এমনটাই অভিযোগ করছে। এই যে দিকে দিকে এত ভয় কিসের, এত সন্ত্রাস চলছে, তার মানে তো বোঝাই যাচ্ছে ভালোভাবে ভোট করতে এরা দেবে না, জানে ভালোভাবে ভোট করলেই এরা হেরে যাবে। নিরাপদ সর্দারকে দেখলাম, নিরাপদ সর্দার নিজের মেজাজে ছিলেন, সমস্ত জায়গায় ছুটে গেলেন, যেখানে যেখানে বুথ এজেন্টদের বসতে দেওয়া হয়নি, বার করে দেওয়া হয়েছে, উনি নিজে গিয়ে বসিয়ে এসেছেন। এটা প্রায় সব কেন্দ্রে একই ঘটনা ঘটেছে। সিপিআইএম যারা প্রার্থী ছিলেন তারা গেছেন এবং এজেন্টদের আবার বসিয়ে দিয়ে এসেছেন। আমরা দেখেছি দক্ষিণ কলকাতায় সিপিআইএমের গাড়ি ভাঙলো, টিএমসির কিছু হারমাদ বাহিনী গাড়ি ভেঙে দিয়েছে। কৌস্তভ চ্যাটার্জির ওপরে হামলা, সাধারণ ভোটাররা কৌস্তভ চ্যাটার্জিকে বাঁচিয়ে দিল, এটাই কৌস্তভ চ্যাটার্জি বলছেন। আমরা দেখলাম দক্ষিণ কলকাতায় বিভিন্ন জায়গায় বুথে ছাপ্পা চলেছে, এমনটা অভিযোগ উঠে আসছে। সায়রা হালিম আপনারা দেখেছেন বিভিন্ন দিকে ছুটে গিয়েছেন, ধাক্কাধাক্কি হয়েছে বিভিন্ন দিকে। বরানগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে সন্ত্রাস ছাপ্পা করার চেষ্টা, প্রতিরোধ করলে তন্ময় ভট্টাচার্যকে ঘেরাও করে। আপনারা দেখেছেন, সেই ভিডিও নিশ্চয়ই ভাইরাল হয়েছে। তন্ময় ভট্টাচার্য গলা ধাক্কা দিয়েছে, তারপরে হাতাহাতিতে চলে আসে প্রায়। আমরা সব ঘটনাই দেখেছি। ডায়মন্ড হারবারে 245 নম্বর বুথে সাধারণ মানুষ ভোটের অধিকার পাচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না, ভয় দেখাচ্ছে। একজন তো ভোট দেয়নি, তার নাকি ভোট হয়ে গেছে। উনি ভদ্রমহিলা চিল্লামিল্লি করছে, আমি ভোট দিতে পারলাম না, আমার ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এইভাবে আমার ভোট দেওয়ার অধিকার হনন করা হয়েছে। সেই ভিডিও নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে বন্ধুরা। আপনারা দেখেছেন ডায়মন্ড হারবারের বেশ কয়েকটা বুথে ভুয়ো এজেন্ট প্রতিকুর রহমান হাতে নাতে ধরেছেন, ঘাড় ধরে বার করছিলেন, তারপরে দেখলেন হাত ছাড়িয়ে কিভাবে ছুটে পালাচ্ছে। এখান থেকে কি প্রমাণিত হয়? কেন করছে এটা, কি কারণে করছে, বুঝতে কোনো অসুবিধা রয়েছে? বামেরা এবারে সজাগ হয়েছে। আমরা বামেদের প্রার্থীর দিকে তাকালেই আমরা বুঝতে পারি সেটা। আমরা দেখেছি সৃজন ভট্টাচার্য দেবাং মুডে, আমরা দেখেছি তন্ময় ভট্টাচার্য দেবাং মুডে, আমরা দেখতে পেয়েছি প্রতিকুর রহমান, আমরা দেখেছি মানে পোক্ত খিলাড়ি রাজনীতির ময়দানে sujanchakraborty। এনারা ভোট করাতে জানেন, এনারা জানেন কি হতে পারে, কিভাবে ভোট করাতে হয়। ওনার ট্যাকেল করার ক্ষমতা দারুণ সুজন চক্রবর্তীর আমরা দেখেছি। এদিকে নিরাপদ সর্দার এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছেন শুধু। এই যে চারিদিকে যে একটা সন্ত্রাসের বাতাবরণ ছড়িয়ে পড়েছে সেটা আমাদের চোখে পড়েছে। আমরা আরও কি দেখলাম, ভাঙড়ে বোমাবাজি দেখলাম, আমরা দেখলাম সিপিআইএমের এজেন্টকে বসতে দেওয়া হলো না। তারপরে আমরা দেখলাম ভাঙড়ে আইএসএফ সিপিআইএম এক হয়ে গেছে, তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে এক হয়ে গেছে। এই যে বিভিন্ন জায়গায় হিংসা রাহাজানি যে ছড়িয়ে পড়ল, এর দায় কি সত্যিই নির্বাচন কমিশন নেবে? নির্বাচন কমিশন কি দেখতে পাচ্ছে এই সব কিছু? প্রশ্ন রইল। আজকের ভোট নিয়ে আপনাদের কি বলার রয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।